নমস্কার বন্ধুরা, Ripar Henshel সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি লোটে মাছের বাটার ফিস ফ্রাই।
তার জন্য নিয়ে নিয়েছি লোটে মাছ। এখানে ছশো গ্রাম লোটে মাছ আছে। এবার লোটে মাছ ম্যারিনেট করে নেব। এবার মাছের মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ পাতিলেবুর রস, এক চামচ ধনে পাতা পুদিনা পাতা বাটা। এবার সব কিছু মাছের সাথে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার তিরিশ মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। এবার মাছের একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য নিয়ে নেব এক কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম, এক টেবিল চামচ মেল্টেড বাটার, হাফ চামচ বেকিং পাউডার, তার সাথে দিয়ে দেবো এক চিমটি বেকিং সোডা আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটার আমি ভালো করে গুলে নিয়েছি। ঠিক এরকম ব্যাটারের থিকনেসটা হতে হবে। তো ব্যাটার আমি দশ মিনিট এভাবে রেস্টে রেখে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে ডিপ করে লোটে মাছগুলো ফ্রাই করে নেব।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে লোটে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব।
লোটে মাছের বাটার ফিস ফ্রাই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।